পরের জামাই কেড়ে নিয়ে সুখে থাকবি কতদিন? সারা জীবন। কারণ তার জামাই সে তার সুন্দর চরিত্র দিয়ে ধরে রাখতে পারে নাই, বুঝতে পারছেন? সুরভি জান্নাত, আপনি তো দীপার কথা বলতেছেন, আমি বিয়ের আগে জানতামও না যে দীপা আছে। তো সে তার জামাই কেন ধরে রাখতে পারে নাই? আমার জামাই তো আরেকটা আমার রাইখা নতুন বউর বিয়া কইরাও হচ্ছে আমার প্রতি আকর্ষণ রইলো কেন? এটা তো হয় না কোথাও, হয় এখান থেকে তো তোমাদের মাথাটা নষ্ট।
না না না, তা হবে না, কথা দিয়ে যা।
মানুষ তো নতুন বিয়ে করলে সেই বউয়ের প্রতি আকর্ষণ থাকে, আমার জামাইয়ের তো উল্টা, সেই পুরান বউর প্রতি আকর্ষণ রইলো, পুরান বউর কাছেই রইলো। এটাই তোমরা সহ্য করতে পারো না, বুঝতে পারছো? তোমরা ভাবছিলা যে তাহলে ওই বউর পক্ষে তোমাদের ভাইয়া চলে যাবে, তাহলে তোমাদের চুলকানিটা মিটতো, কিন্তু তোমাদের এই চুলকানি কোনোদিনও মিটবে না, যেহেতু তোমাদের জামাইরা পারে নাই। সো আমার জামাই আর কি পারবে বলো? তো জাদু রানী তিশু, হ্যাঁ অবশ্যই যদি কালো জাদু কইরা জামাই আটকাইতে হয় তাহলে কালো জাদু কইরেই জামাই আটকাবো, তাহলে তারপর অন্য বেডির পিছে ভাগতে দিব না, বুঝো নাই? আমার নামটা না তাবিজ করে এত নাটক, ইশরাত খান। তাবিজ করে যদি মানুষ আটকানো যাইতো তাহলে এতদিন আমার জামাইরা অন্য কেউ আটকায় রাখতো, আমার কাছে থাকতো না, বুঝছো? চেষ্টা তো কম চালায় নাই, কিন্তু সব তাবিজই ব্যর্থ ভালোবাসার কাছে, এটাই বাস্তব। জামাই নিয়ে ভাব বেশি করেন না আফা, তো কি আরেকজন মানে লাং নিয়ে ভাব দেখামো, জামাই নিয়ে না? এটা কেমন কথা? আমার মাইক্রোফোন এনে উমা গো, ভাবছি কানে কানে ভাব দেখাবো না, পরপুরুষ নিয়ে ভাব দেখাবো, মানে কি কমেন্ট করো, মানে খুঁজে পাও না কি বলবা না। সজীব লিখছে ওর মাকে নাকি বিয়ে দিবে, তো এটা তো ঘটকালির জায়গা না। সজীব তুমি তোমার মাকে বিয়ে দিবা, ঘটক খুঁজো, আমার কাছে এসে লাভ নাই, বুঝছো? বেশি ঢং হয়ে যাচ্ছে না? আমি যে কি কি ঢং পারি জান্নাতুল ওয়াজিহা, এটা তোমার বাপের বয়সে তুমি কোনোদিন দেখো নাই, বুঝছো? এখন দেখো, সাহায্য থাকবে, এরপরে ওর জামাইরা যায় পরকিয়া করবে ঢঙ্গি মাইয়াগোর সাথে, বুঝো নাই? জামাই যে আমি ঢং দিয়ে আটকে রাখি এটা পছন্দ হয় না। অবশ্যই নিজের জামাইরই তো আটকে রাখবো। ভাইয়া কই আপু? এক বালতি মেকআপ নিয়ে ক্যামেরার সামনে এসে ন্যাচারাল বিউটি সাজে। রোজার আমু কোথায় বলছি আমি ন্যাচারাল বিউটি? এক বালতি মেকআপ কিনতে জামাইয়ের টাকা থাকা লাগে, তোর জামাইয়ের তো নাই, তোর জামাই তোরে দিতেও পারে না, এই জন্য তোর হিংসা লাগে। সাবার যদি তে আমার সামনে পড়ি তোরে আমি সালাম করব। আলিশা আয়াত নাম দিছে দুইটাই আমার বাচ্চার নাম, কেন নিজের বাচ্চার নাম নাই না, না বাচ্চাই নেই একটাও রিপ্লাই। আর মিম তোর জামাই দিয়ে তুই মুড়ি খা, তো আমি খাবো নাকি তুই খাবি আমার জামাই দিয়ে মুড়ি? আয় ঠ্যাং ভাঙ্গি কেমনে তোর, দেখ আমার জামাই নিয়ে মুড়ি খাইতে আয়। আমার জামাই নিয়ে তো আমি মুড়ি খাবো, মুড়ি খাবো, যা ইচ্ছা তাই খাবো, তো তোর কি? সারে আর মিম খুব চুলকানি উঠছে।
আল্লাহ মালটি একটা ধ্বংস হয়ে গেল।
এত হাসেন তো হাসবো নাকি কান্না করবো? তাহলে খুশি হবো। আমার হাসি দেখেই তো কিছু হেটার্সদের হচ্ছে জায়গা মতো আগুন লেগে গেছে, হাসিই দেখবে এখন সারা জীবন, কারণ আলহামদুলিল্লাহ আল্লাহ দিছে হাসি, বুঝো নাই? হাসির দিন দিছে আল্লাহ।
আসার তো কথা, এটা লেগে গেছে।
পরের জামাই কেড়ে নিয়ে সুখে থাকবি কতদিন? সারা জীবন, কারণ তার জামাই সে তার সুন্দর চরিত্র দিয়ে ধরে রাখতে পারে নাই, বুঝতে পারছেন? সুরভি জান্নাত, আপনি তো দীপার কথা বলতেছেন, আমি বিয়ের আগে জানতামও না যে দীপা আছে, তো সে তার জামাই কেন ধরে রাখতে পারে নাই? আমার জামাই তো আরেকটা আমার রাইখা নতুন বউর বিয়া কইরাও হচ্ছে আমার প্রতি আকর্ষণ রইলো কেন? এটা তো হয় না কোথাও, হয়।